দুটো বড় দেশ নিজেদের মধ্যে যুদ্ধ করে, বিভিন্ন কারণে যুদ্ধ হয়। আচ্ছা বলুন তো, যে যুদ্ধের ফল কারা ভোগে? যুদ্ধের এই যে ভয়ঙ্কর পরিণতি কাদের উপর নেমে আসে মৃত্যু খাঁড়া? চলুন আজকে একটু বিশ্লেষণ করে দেখাই যাক যে যুদ্ধের ফল কারা কারা ভুগলো, কারা এই যুদ্ধের মধ্যে পড়ে নিজেদের জীবন, জীবিকা, সন্তান সবকিছু শেষ করে ফেললো। চলমান এই যে ইসরায়েলি অবরোধ এবং হামলার মধ্যেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অন্তত ৬৬টি শিশু অপুষ্টিতে মারা গিয়েছে বলে গাজার সরকার এবং সংবাদ সংস্থা তারা দাবি করছে। দুধ, পুষ্টিকর খাবার, অন্যান্য মানবিক সহায়তা ঢুকতে না দেওয়াতেই এই সংকট প্রধান সংকট। গাজা কর্তৃপক্ষ এই মানবিক বিপর্যয়ের জন্য শুধুমাত্র যে ইসরায়েলকেই দায়ী করেছে তা কিন্তু নয়, তার পাশাপাশি তারা পশ্চিমা যে মিত্র দেশগুলি রয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানিকে দায়ী করেছে সরাসরি। আর একই সঙ্গে জাতিসংঘকে আহ্বান জানানো হয়েছে বলে অবিলম্বে গাজার সমস্ত সীমান্ত পথ খুলে দেওয়া হয়। গাজা জুড়ে খাবারের জন্য হাহাকার বেড়েই চলেছে। দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে গিয়ে সেখানকার মানুষরা, অর্থাৎ গাজাবাসী, তারা হিমশিম খাচ্ছে। অভিযোগ উঠছে যে ইসরায়েলের অবরোধ পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। খাবার নেই, ওষুধ নেই, প্রয়োজনীয় পণ্যের অভাব। পরিস্থিতিটা ভেবে দেখুন। ঠিক সেই কারণেই অপুষ্টির শিকার হচ্ছে গাজার ছোট্ট ছোট্ট শিশুরা, যারা জানেই না যে এই যুদ্ধ কেন হচ্ছে, এই যুদ্ধের ফলশ্রুতি কি। গাজা কর্তৃপক্ষ তারা কি জানাচ্ছে যে শুধুমাত্র এই যে অপুষ্টিতেই অন্তত ৬৬ জন শিশুর, মনে রাখবেন ৬৬ জন শিশুর অলরেডি মৃত্যু হয়ে গেছে। অপুষ্টির সঙ্গে ইসরায়েলি সেনার হামলাতেও তটস্থ হয়ে রয়েছেন সেখানকার গাজাবাসীরা। শনিবার গাজার সরকারি জনসংযোগ দপ্তরের থেকে একটা বিবৃতি প্রকাশ পাওয়া হয়েছে এবং সেই বিবৃতিতে অপুষ্টিতে মৃত্যু এবং শিশু মৃত্যুর বিষয়টিকেও জানানো হচ্ছে। একই সঙ্গে ইসরায়েল তার সমর্থিত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো তীব্র নিন্দা করেছে। প্রয়োজনীয় সামগ্রী প্রবেশে বাধা দেওয়াকে যুদ্ধের মতো অপরাধ বলেও কিন্তু বর্ণনা করেছেন গাজার কর্তৃপক্ষ। অভিযোগ উঠছে যে গাজার সাধারণ মানুষকে শেষ করে দিতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে অনাহারকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। আমরা তো এতদিন অস্ত্র, বিভিন্ন অস্ত্রের সন্ধান পেয়েছি, বিভিন্ন যুদ্ধের সরঞ্জাম দেখতে পেয়েছি, কিন্তু অনাহার অর্থাৎ খেতে না দিয়ে মেরে ফেলা, ৬৬টি শিশুর জীবন চলে গেছে। অনাহার, রোগ, খেতে না পেয়ে ধীরে ধীরে মৃত্যুর শিকার হওয়া শিশুদের বিষয়ে আন্তর্জাতিক মহলের এই যে নীরবতা, চুপ করে থাকাকেও কিন্তু নিন্দা করেছে গাজার প্রশাসন। তারা দাবি করছে যে গাজায় শৈশবকে শেষ করতে চাইছে ইসরায়েল। সেই বিবৃতিতে আরও বলা হচ্ছে যে এই যে বিপর্যয়ের জন্য শুধুমাত্র ইসরায়েলই নয়, দায়ী তার বন্ধু আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মতো দেশগুলোও কিন্তু সমানভাবে দোষী বলে তারা মনে করছেন।
এই বিষয়ে রাষ্ট্রপুঞ্জের হস্তক্ষেপ, অবিলম্বে গাজায় ইসরায়েলি যে অবরোধ তা তুলে দিয়ে প্রবেশের পথ প্রশস্ত করার জন্য আহ্বানও জানিয়েছেন তারা। রাষ্ট্রপুঞ্জের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ দিন দুয়েক আগে এই যে গাজায় অপুষ্টি এবং দুর্ভিক্ষের যে বিষয়, সেই বিষয়ে কিন্তু সতর্ক করেছিলেন। তারা জানিয়েছেন যে গাজায় অপুষ্টির শিকার হওয়া শিশুর সংখ্যা উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ একের পর এক, দিনের পর দিন এই পরিসংখ্যানটা বাড়ছে। পরিসংখ্যান তুলে ধরেছে ইউনিসেফ। সেই পরিসংখ্যান অনুযায়ী বলছি যে শুধুমাত্র মে মাসে কমপক্ষে ৫,১১৯ জন শিশু তারা অপুষ্টির শিকার হয়ে হাসপাতালে ভর্তি। ওই শিশুদের বয়স কত? ৬ মাস থেকে ৫ বছরের মতো শিশু, ছোট্ট ছোট্ট দুধের শিশু। এপ্রিল মাসের তুলনায় ৫০% বেশি শিশু মে মাসে গাজাতে অপুষ্টির শিকার হয়ে মারা গেছে। মার্চ মাস থেকে গাজায় অবরোধ করে রেখেছে ইসরায়েলি সেনা। ঢুকতে দেওয়া হচ্ছে না কোনো ত্রাণ, বাণিজ্যিক পণ্য সরবরাহকারী কোনো ট্রাক, শিশুদের দুধ। তার জেরে তীব্র খাদ্য সংকটের মুখে পড়েছে গাজার অধিবাসীরা। ঠিক এর কয়েকদিন আগেই জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ সতর্ক করেছিল যে গাজা উপত্যকা জুড়ে অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এই সংস্থা কি জানিয়েছিল যে কেবলমাত্র মে মাসে ৬ মাস থেকে ৫ বছর বয়সী যে শিশু, অন্তত ৫,১১৯ জন শিশুকে তীব্র অপুষ্টিজনিত চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করতে হয়েছে। সংখ্যা এপ্রিল মাসের তুলনায় প্রায় ৫০% বেড়েছে এবং ফেব্রুয়ারি মাসের তুলনায় ১৫০% বেড়ে গেছে। অর্থাৎ ফেব্রুয়ারি থেকে এই সময়ের মধ্যে ১৫০% এর পরিমাণ বেড়েছে। ফেব্রুয়ারি যুদ্ধবিরতি যে ঘোষণা, সেই ঘোষণা কার্যকর থাকায় উপত্যকা অঞ্চলে উল্লেখযোগ্য পরিমাণে ত্রাণ প্রবেশ করছিল এবং ইউনিসেফের মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকার আঞ্চলিক যে পরিবেশ, সেখানকার পরিচালক এরদোয়ার ওয়েদবার তিনি বলছেন কি যে এবছরে শুরু থেকে মে মাসের শেষ পর্যন্ত মাত্র ১৫০ দিনে ১৬,৭৩৬ শিশু তাদের অপুষ্টিজনিত চিকিৎসার জন্য ভর্তি করতে হয়েছে হাসপাতালে। এই যে হিসাব, এই যে পরিসংখ্যান একের পর এক আপনাদের দিচ্ছি, সেই পরিসংখ্যানটি কতটা ভয়াবহ অনুভব করতে পারছেন? সেই হিসাব, অপুষ্টিজনিত রোগ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে গড়ে প্রতিদিন কতগুলো করে শিশু বলুন তো? হিসাব বলছে যে প্রত্যেকটা দিন ১১২টা করে শিশু তারা প্রত্যেক দিন হাসপাতালে ভর্তি হয়েছে। অর্থাৎ যে শিশুদের এই যুদ্ধের সঙ্গে কোনো লেনদেন নেই, তারা জানেই না এই যুদ্ধ কেন, তারা চায় সামান্য দুধ, সামান্য খাবার, কতটুকুই লাগে একটা শিশুর খাবার। খাবার বন্ধ করে দেওয়া হচ্ছে, অনাহারে রয়েছেন শিশু, সেখানকার অধিবাসীরা, সাধারণ মানুষ। অর্থাৎ যুদ্ধের প্রভাব, এই যে যুদ্ধ জিগির বারবার শোনা যায়, কিন্তু যুদ্ধের প্রভাব কাদের উপর পড়ে সেটাও নিশ্চয়ই আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে।